সুপ্রিয় আঙ্গুর প্রেমী দর্শক শ্রোতা, আমি রয়েছি আমাদের আঙ্গুর প্রজেক্টে। আজকে সেপ্টেম্বর মাসের বারো তারিখ দুই হাজার পঁচিশ সাল। এই যে দেখুন, আমাদের এই গাছটার ওয়াই শেপ দিয়েছি, দেওয়ার পরে আমরা এখান থেকে কিছু সায়ান নেবো, এই জন্য আমরা আর কেস ফাউন্ডেশনের জন্য এখনও কাঠটা দেই নাই। তো এই জায়গায় কাটার কারণে এখানে কুশি নিয়েছে, নিয়ে দেখুন এখানে আপনার ফুল চলে আসছে, এইটা একটা, এইটা একটা, এটা তো তাই, এই যে দেখুন ফুল চলে আসছে। আবার এখানেও তাই, এখানে কাট দেওয়ার পরে দেখুন এটাতে ফুল আসছে, এটাতে আসছে, এটাতে আসছে, এটার উপরে আসছে। মজার বিষয় দেখুন এখানে আবার আপনার ফল সেটও হয়ে গেছে। এটা কিন্তু আমরা আসলে আমরা জানি না, আমাদের অলক্ষ্য হয়ে গেছে। এইভাবে আমাদের যে দুইটা থোপা এখন অনেকটা ম্যাচুরিটির দিকে, সে দুইটাও কিন্তু আমাদের জানার বাইরে এইভাবে আর কি হয়, সেট হয়। তো বাইকুনুর জাতটা আসলে দেখা যাচ্ছে কাটিং দিলেই সেখান থেকে নতুন কুশির সাথে ফুল বের হয়, যদি গাছে ফল না থাকে আর কি সেই ক্ষেত্রে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।